Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি হাঁসের ডিমের রেজালা। এর জন্য আমি প্রথমেই যেটা করেছি, আমি হাঁসের ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু করে কেটে নিয়েছি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি, এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি, আমি এখানে একটু টক দই নিয়ে নিয়েছি, এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই সন্দক লবণ বা রক সল্ট ব্যবহার করছি। এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি, এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, বড়ো এলাচ, ছোট এলাচ আর একটু জয়িত্রী আমি একটু থেঁতো করে নিয়েছি। এখানে আমি জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, আমি একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি এক চামচ গোলাপ জল নিয়ে নিয়েছি। এখানে আমি পোস্ত আর কাঠবাদাম একটু জলে ভিজিয়ে রেখেছি। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, আমি রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। এই যে আমি খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিয়ে এলাম। এবারে আমি পোস্ত আর কাঠবাদামটাকে পাটায় বেটে নিচ্ছি। এই যে আমি পাটাতে নিয়ে নিলাম, এতেই আমি বেটে নেব, কারণ এগুলো মিক্সিতে এতটা ভালো পেস্ট করা যায় না, সেই জন্যই আমি পাটাতেই বেটে নিচ্ছি। এই যে আমি পোস্ত আর কাঠবাদামের পেস্ট তৈরি করে নিয়ে এলাম। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি, আমি পুরো রান্নাটা কিন্তু সাদা তেলে করব। তেলটা একটু গরম হোক, আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এতে প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি।
আমি খুব হালকা করেই ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। এই যে আমার কিন্তু ডিম ভাজা হয়ে গেল, আমি এবারে উঠিয়ে নেব। ডিম সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু জলে একটু লবণ অথবা ভিনিগার দিয়ে নেবেন, তাহলে ছিলতে খুব সুবিধা হয়। আমি এবারে উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেল। এবারে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেল, আমি এবারে উঠিয়ে নিচ্ছি আলুটা। এবারে আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি। আমি সাজিরেটা দিয়ে দিচ্ছি। আপনারা গোলমরিচের জায়গাতে মরিচও দিতে পারেন। এবারে আমি শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি থেঁতো করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিন্তু ব্রাউন করে একেবারে ভেজে নেব, ডিপ ফ্রাই। এই যে আমার কিন্তু পেঁয়াজটা ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেল। এবারে আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিলাম। এবারে আমি আদা পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু আমি একটু ফেটিয়ে নিয়েছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। এবারে আমি পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি দেব না, কারণ এটা একটু সাদা সাদা হয়, কিন্তু এতটা সাদা ভালো লাগে না।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর একটু নেড়ে নিচ্ছি। এই যে মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে আমি পোস্ত আর কাঠবাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, খুব সামান্য। আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবারে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা ডিমটা আর আলুটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিচ্ছি। এই যে তৈরি আমার হাঁসের ডিমের রেজালা। এবারে আমি গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। আমি ঢেকে রাখছি একটুক্ষণ। আমি 2 মিনিট ঢেকে রাখছি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে 2 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। এবারে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি একটু নামিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার হাঁসের ডিমের রেজালা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থাকবেন।